আজ উনআশিতম স্বাধীনতা দিবস। সারা দেশে অত্যন্ত মর্যাদার সহিত পালিত হচ্ছে আজকের দিনটি। তারই প্রেক্ষাপটে আজ বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামারগাতি কলোনি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাড়ম্বরে পালিত হল দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। দেশের জাতীয় পতাকা ও বীর শহীদদের মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। দলীয় পতাকা উত্তোলন করেন বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি, বিশিষ্ট সমাজসেবী ননীগোপাল দেউরি সহ পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা ও এলাকার বিশিষ্টজনেরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
জানেন না জাতীয় সঙ্গীতের জন্য দাঁড়িয়ে যান।
হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আজকে উনআশিতম দেশের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে এলাকাবাসী এবং রাজ্যবাসীকে কি শুভেচ্ছা বার্তা?
আমরা ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে দেশের সর্বস্তরের মানুষকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আজকে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশে সারা খড়দা জুড়ে কোনায় কোনায় আমরা ভারতের স্বাধীনতা দিবস পালন করছি। আমরা শুধু এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলার মানুষকে একটাই অনুরোধ করব যে জাতপাতের সুরসুরি দিয়ে যারা দেশকে খণ্ড খণ্ড করবার চেষ্টা করছে, যারা জাতপাতের সুরসুরি দিয়ে দেশকে অশান্ত করবার চেষ্টা করছে, যারা হিন্দু মুসলিমের বিরুদ্ধে লড়াই বা দিয়ে বাংলাকে অশান্ত করবার বিরুদ্ধে চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আপনারা সজাগ হন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষকে নিয়ে বাংলায় একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। তিনি প্রত্যেকটা সন্ধিক্ষণে একটা কথা বলে, ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ সর্বস্তরের মানুষকে নিয়ে বাংলাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করবাই আমাদের একমাত্র লক্ষ্য। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কর্মসূচি পালন হচ্ছে সর্বস্তরের মানুষকে সেই সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করার আবেদন জানিয়ে আমি আবার এই স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।